হ্যালো, এই তোমার ফেসবুক পাসওয়ার্ডটা আমাকে দাও তো। ইনস্টাগ্রামে ছবি দিছো কেন? তুমি না বলছো ওই ছবিটা আমার জন্য তুলছো? আমি দেখছি, ছবি ডিলিট করো। তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাই ডিলিট করে দাও। এই, তুমি প্রাইভেট পড়তে যাও কিসের জন্য? প্রাইভেট পড়তে যাবা না, বাসায় একটা টিচার রাখবা, মেয়ে টিচার। আর যদি তোমার টাকার সমস্যা হয় আমাকে বলবা, আমি বাবার পকেট থেকে চুরি করে তোমাকে টাকার ব্যবস্থা করবো। তারপরে বাসায় প্রাইভেট পড়বা মহিলা টিচার দিয়ে, বুঝতে পারছো? বোরকা আর নিকাব ছাড়া বাসা থেকে বের হবে না, বুঝতে পারছো? আমি তোমাকে দেখা জায়েজ আছে, বুঝছো? এই, তোমার ক্লাসমেটের পা ভেঙে গেছে ছেলে, তুমি ওর পোস্টে রিয়েক্ট দিছো কেন? স্যাড রিয়েক্ট দিছো কেন? রিয়েক্ট তাড়াতাড়ি উঠাও। শুনো, তুমি আরেকটু খাইয়া দেয় মোটা হও, আমার মার মোটা মাইয়া পছন্দ, বুঝছো? তোমার ফেসবুকে কোনো ছেলেকে অ্যাড করবা না, ওই তোমার খালাতো মামাতো ফুফাতো এইসব ভাইদেরকে অ্যাড করবা না, বুঝতে পারছো? শুনো, তোমার মোবাইলটাতে আজকে আমি একটা সেটিং দিয়ে দিব, যেটা থেকে শুধু তোমার মোবাইল থেকে আমাকে, তোমার বাবা মাকে ফোন দেওয়া যাবে, আর কাউকে ফোন দেওয়া যাবে না, বুঝতে পারছো? কারো ফোন আসবেও না, এই তিনটা ফোনই আসবে তোমার কাছে। এই, রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় এত হেসে হেসে যাও কিসের জন্য? মাটির দিকে তাকায়া হেঁটে সোজা বাসায় যাবা।